আজকে আলোচনার বিষয় হচ্ছে সদ্যজাত বাছুরের পরিচর্যা। একটি বাছুর ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যে কাজগুলো আদর্শ খামারকে করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাছুর হওয়ার সাথে সাথে বাছুরের অনেক সময় দাঁত পরিপূর্ণভাবে বাইর হয় না, তাই দাঁতটা সেদিকে লক্ষ্য রাখতে হবে, দাঁতটা বাইর করে দিতে হবে। সেই সাথে বাছুরের সাদা উদরাময়, অতএব চাল ধোয়া পানির মতো পায়খানা করে এবং বাছুর মাটি খায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটি হচ্ছে সাদা উদরাময়া। আরেকটি হচ্ছে নাভি ফোলা। জন্মের পরপর অধিকাংশ বাছুরের নাভি ফুলে যায় এবং পুঁজ হয়, সেই সাথে ক্ষত স্থানে পোকা দেয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং চিকিৎসা দিতে হবে। আর গাভীর পরিচর্যা হচ্ছে গাভীকে বাছুর হওয়ার 5 থেকে 7 দিন আগে অবশ্যই মেস্টিকার প্লাস অর্থাৎ ম্যাস্টাটাইজের ওষুধ দিতে হবে। কেননা ওলান অনেক সময় বড় হওয়ার কারণে ওলানের ভিতরে ব্যাকটেরিয়া যাওয়ার কারণে ম্যাস্টাটাইজ রোগটা হয়। ম্যাস্টাটাইজ হচ্ছে একটি খামার ধ্বংসের মূল কারণ এবং দুগ্ধবতী গাভী নষ্ট হওয়ার আরেকটি কারণ। তাই অবশ্যই ম্যাস্টাটাইজ সম্বন্ধে লক্ষ্য রাখতে হবে। আর বাছুর হওয়ার সাথে সাথে বাছুরকে শাল দুধ খাওয়াতে হবে পর্যাপ্ত পরিমাণে। শাল দুধ খাওয়ার পর দুধ ছেঁকে ফেলতে হবে, কেননা অতিরিক্ত দুধ থাকলে সেখানে আবার ব্যাকটেরিয়া যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে বাছুরকে যদি আপনি পরিচর্যা করতে পারেন তাহলে আপনার খামার আশা করা যায় খুব দ্রুত লাভবান হবেন। সেই সাথে পশুর থেকে আপনার লাভবান। একটা ভালো মানের বাছুরকে পেতে হলে অবশ্যই বাছুরকে 10 ভাগের 1 ভাগ দুধ খাওয়াতে হবে। সেই সাথে 10 দিন পার হলে বাছুরকে কৃমিনাশক ওষুধ দিতে হবে, সেই সাথে লিভার টনিক দিতে হবে এবং 21 দিন পার হলে সামান্য কিছু করে দানাদার খাদ্য দিতে হবে। সেই সাথে কিছু করে কাঁচা ঘাস সামনে রাখতে হবে যেন তার মন মতো দু একটা খেতে পারে। এভাবে যদি আপনার খামার যত্ন করেন আশা করি আপনার খামার খুবই লাভবান হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।